জগন্নাথ দেবের আরো একজন ভক্তের কথা আমরা পেলাম, যার নাম ছিল তালিছা মহাপাত্র। এই তালিচা মহাপাত্রের সঙ্গে শ্রী জগন্নাথ দেবের কি লীলা হয়েছিল, আজ সেই অপূর্ব লীলা কথাই আমরা আস্বাদন করব। জগন্নাথ পুরী ধামেতে একবার তালিচা মহাপাত্র নামেই এক ব্রাহ্মণ জগন্নাথের পূজারী রূপে নিযুক্ত হয়েছিলেন। তিনি দিনরাত মনে প্রাণে জগন্নাথের পূজা করতেন। আমরা জানি যে জগন্নাথের একুশ ঘন্টা সময়ই সেবা পূজা হয়, দর্শন দিয়ে থাকেন, আর তিন ঘন্টা মাত্র তিনি বিশ্রাম করে থাকেন। তো একদিন এই তালিচা মহাপাত্র মানে পূজারী জগন্নাথ দেবের প্রসাদী মালা বের করে করে সমস্ত ভক্তদেরকে দিচ্ছেন, মানে জগন্নাথের এখন শয়ন হবে, এই জন্য। অবশেষে একটা মালা রয়েছে, সেই মালাটা তিনি জগন্নাথের প্রসাদী রূপে তিনি তিনার নিজের গলার মধ্যে দিয়েছেন। মন্দির বন্ধ করে দিবেন এমন সময় সংবাদ এসেছে যে পুরীর রাজা জগন্নাথকে দর্শন করার জন্য আসতেছেন, এখন মন্দির বন্ধ করবেন না। পৌঁছে গেছেন সিংহদ্বারে, মন্দিরে প্রবেশ করবেন। পূজারী তখন বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন, জগন্নাথের গলায় যদি মালা না দেখে তো রাজা আবার কি বলবেন, আর ভগবানের গলায় মালা দিলে পরে না ভগবানের শোভাটা আরো ভালো লাগে, সুন্দর লাগে। মাথার মধ্যে মুকুট মালা দিয়ে যত সুন্দর সাজাবেন ততই তো ভালো লাগে দেখতে। এই জন্য এই তালিচ্চা মহাপাত্র কি করেছে, নিজের গলার থেকে মালাটা খুলে আবার জগন্নাথের গলায় পরিয়ে দিয়েছে। রাজা এসে উপস্থিত হয়েছেন, হয়ে জগন্নাথের শোভা দর্শন করছেন।
রাজার আনন্দ বর্ধনের জন্য রাজার সম্মুখে এই তালিচ্ছা মহাপাত্র পূজারী জগন্নাথের গলা থেকে মালাটা খুলে এনে রাজার গলাতে অর্পণ করলেন। রাজা বড় সন্তুষ্ট, বড় প্রসন্ন যে আমি জগন্নাথের প্রসাদী মালা পেলাম, কৃতার্থ হয়ে গেলাম, কৃতার্থ হয়ে গেলাম। কিন্তু রাজা হঠাৎ লক্ষ্য করে দেখলেন যে মালার মধ্যে একটি লম্বা কালো চুল পড়ে আছে, লাগানো, পেশানো। আশ্চর্য কথা। এদিকে পূজারীও মন্দির বন্ধ করে দিয়েছেন। রাজা তখন তাচ্ছিলা মহাপাত্রকে ডেকে বললেন, কি পূজারীজি, এই জগন্নাথের মাথায় কবে থেকে আবার চুল গজালো? জগন্নাথের প্রসাদী মালা তুমি আমাকে দিলে, পরালে, তার মধ্যে দেখো একটি লম্বা কালো চুল দেখতে পেলাম। অতএব জগন্নাথের মাথায় কি চুল গজিয়েছে? না হলে সেই চুল আসবে কোথা থেকে? আর যদি পূর্ব থেকেই চুল থাকে থাকে তাহলে তোমাকে তো সেটা দেখে পরিষ্কার করে তারপরে জগন্নাথকে দিতে হবে। সংস্কারযুক্ত দ্রব্যই ভগবানকে দান করিতে হয়, অসংস্কার অপবিত্র দ্রব্য দান করতে নেই। চুলটাও অপবিত্র মানা হয়, কারণ চুলের মধ্যে কুশ আছে, এই জন্য চুল বৃদ্ধি হয়, আর কুশের মধ্যে প্রাণ আছে। যদি কোনো খাবারের মধ্যে চুল পড়ে তাহলে সেখানে আমাদের অপরাধ হয়। ভগবান শ্রীকৃষ্ণ লীলাতে সেই পানওয়ালার জীবনীর কথা লেখা আছে। তিনি দেবরাজ ইন্দ্রকে পান দিয়েছিলেন, সেই পানের মধ্যে চুল ছিল, তাই দেবরাজ ইন্দ্র অভিসম্পাত দিয়েছিলেন। সেই অভিশাপের কারণে তিনাকে এসে ব্রজে জন্মগ্রহণ করে আর পানওয়ালা হয়ে পান বিক্রি করে করে ঘুরে বেড়াতেন। যাই হোক, এই জন্য রাজার মনে সন্দেহ হয়ে গেল।
মনে হয় পূজারী তার গলার থেকে খুলেই এই মালাটা জগন্নাথকে পরিয়েছে, আর সেই মালাটা তারপরে আমাকে দিয়েছে। না হলে জগন্নাথের মাথাতে চুল আসবে কোথার থেকে? জগন্নাথের মাথাতে তো চুল নেই, কারণ রাজা তো, তিনি তো বুদ্ধিতে রাজা, জ্ঞানে রাজা, বিবেকে রাজা, সব দিকেই তো রাজার বুদ্ধি তো সাধারণ বুদ্ধি মানুষের মতো নয়। রাজা এই দিক ওদিক থেকে চতুর্দিকে বিচার করলেন, বিবেচনা করলেন। তারপরে রাজা মহাপাত্রকে ডাকলেন। তালিচ্চা মহাপাত্র এসে উপস্থিত হয়েছেন। রাজা জিজ্ঞাসা করলেন, পূজারীজি, আপনি যে আমাকে মালাটা দিলেন পরাতে, মালার মধ্যে এত লম্বা চুল পাওয়া গেল কেন? তুমি সত্যি করে বলো, এটা কি জগন্নাথের প্রসাদী মালা আমাকে দিয়েছ না অন্য কারো প্রসাদী মালা আমাকে দিয়েছ? আর যদি জগন্নাথের প্রসাদী মালাই দিয়ে থাকো, তাহলে কি জগন্নাথের মাথাতে চুল উঠেছে? যদি মিথ্যে কথা বলো প্রমাণিত হয়, তাহলে কিন্তু আমি তোমাকে আমার রাজ্য থেকে বের করে দিব, তোমাকে আর পূজারি রূপে রাখবো না। মহাপাত্র তখন অত্যন্ত ভীত হয়ে গেলেন। কি করে পূজা করে সংসার চলতেছে, পূজা না করে যদি রাজ্য থেকে বের করে দেন তাহলে কোথায় যাব, পরিবার নিয়ে কোথায় থাকব? এই জন্য তালিচ্চা মহাপাত্র তিনি কি করলেন, মনে প্রাণে জগন্নাথের চরণে শরণাপন্ন হয়ে গেলেন। হে জগন্নাথ, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, আমি রক্ষা করো। শরণাপন্ন হলেন। নিজের প্রাণ রক্ষার জন্য তিনি তখন মিথ্যা কথা বললেন। হ্যাঁ মহারাজ, বেশ কিছুদিন হয়ে গেছে শ্রী জগন্নাথের মাথার মধ্যে চুল গজিয়েছে আমি দেখতে পাই, এবং সেই চুলগুলা অনেকটাই লম্বা লম্বা হয়েছে। রাজা বললেন, বেশ ভালো, জগন্নাথের মাথায় যদি চুল গজায় তাহলে আনন্দেরই তো কথা, তাহলে আগামী করল সকালে আমিও যাব, গিয়ে মন্দিরে দর্শন করব।
আপনি যেমন জগন্নাথের সেবক, জগন্নাথের মস্তকে চুল দেখতে পারছেন, আমিও তো জগন্নাথের সেবক, তাহলে আমি কেন দেখতে পাবো না? প্রমাণিত হয়ে যাবে তখনই যদি আমি সচ্চকে জগন্নাথের মন্দিরে গিয়ে জগন্নাথের মাথায় চুল দেখতে পাই, তবেই তোমার রক্ষা, না হলে তোমাকে রাজ্য থেকে বের করে দেওয়া হবে। তুমি যদি প্রভুর মস্তকে চুল দেখাতে না পারো, তাহলে তুমি রাজদণ্ডে দণ্ডিত হবে, তোমাকে কঠোর শাস্তি ভোগ করতে হবে, তোমাকে ক্ষেত্র ত্যাগ করে চলে যেতে হবে। যাও, আগামী করল আমি যাব জগন্নাথ দর্শন করার জন্য। অতঃপর তালিচ্ছা মহাপাত্র মন্দিরে ফিরে আসলেন। ভগবানের চরণে আত্মসমর্পণ করে দিয়ে অন্ন জল ত্যাগ করে অন্বেষণ ব্রত করে সাষ্টাঙ্গে প্রণাম করে জগন্নাথের চরণ ধরে প্রার্থনা করতে লাগলেন, হে প্রভু জগন্নাথ জগতের নাথ, আপনি ভাবগ্রাহী জনার্দন, আমি অত্যন্ত অহংকারী গর্বিত মানুষ, আমি আমার গলার মালা খুলে আপনার গলায় পরিয়ে দিয়েছি, সেই মালা আমি রাজাকে দিয়েছি। জানি ভগবানের প্রসাদী মালায় মানুষকে পড়তে হয়, কিন্তু মানুষের জীবের প্রসাদী মালা ভগবানকে দিতে নাই। কিন্তু আত্মসম্মান রক্ষা করার জন্য তখন আমি এই গর্হিত কাজ করেছিলাম। আমি আমার গলার মালা আপনাকে পরিয়েছিলাম, এতে আমার ঘোর অপরাধ হয়েছে, আমি অপরাধ করেছি, কিন্তু আমার প্রাণ রক্ষার জন্য, আত্মসম্মান রক্ষার জন্য সেটা করেছিলাম। এখনই আপনি সুদর্শন চক্র দিয়ে আমার মস্তকটাকে ছেদন করে ফেলুন, যাতে ভবিষ্যতে আমি এরকম কোনো পাপ আর না করি। আমি মান যশ প্রতিষ্ঠার লোভে আমার নিজের গলার মালা তোমাকে পরিয়েছিলাম, তার উপযুক্ত শাস্তি আমি আগামী কল্যই পেয়ে যাব যদি রাজাকে এইগুলা দেখাতে না পারি।
আমি রাজার কাছে প্রতিশ্রুতি করে দিয়ে এসেছি যে হে ভগবান, আপনার মস্তকে চুল উঠেছে এবং আপনার মস্তকের চুলই সেই মালার মধ্যে লেগেছে। হে প্রভু, আমি বেঁচে থাকতে আর কোনোদিন এমন ভুল করব না, তুমি আমাকে রক্ষা করো ঠাকুর, এই রাজদণ্ড থেকে আমাকে রক্ষা করো, না হলে স্ত্রী পুত্র নিয়ে আমি কোথায় যাব। হে ভগবান, তুমি তো কর্তুম অকর্তুম সবকিছু করতে পারো, এই সমস্ত জগৎ তোমার ইচ্ছাতে চলে। অতএব প্রভু, আগামী কল্য সকালে রাজা যখন আসবেন তখন আপনার যেন মাথার মধ্যে চুল উঠে যায় এবং আপনি যেন সেই চুল রাজাকে দর্শন করান, তা না হলে আমাকে আর উপায় নেই, আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় হবে না। এইরকম মহা অপরাধ আমি আর কোনোদিন করব না। আমি তোমার চরণে সমর্পণ করলাম দেহ মন প্রাণ সবকিছু, তুমি আমার রক্ষক, তুমি আমাকে রক্ষা করো। তুমি তো পালনকর্তা, তুমি সংহারকর্তা, তুমি রক্ষাকর্তা। অতএব হে জগৎ, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। এইভাবে ভগবানের চরণে তিনি পড়ে গেলেন। শ্রী জগন্নাথ তার ভক্তের সরলতা, দৈন্যতা, আকুতি মিনতি, ক্ষমা প্রার্থনা সবকিছু শ্রবণ করছেন, দর্শন করে বলছেন, ওরে তালিচ্চা মহাপাত্র, তুমি আমার পরম ভক্ত, আমি থাকতে তোমার ভয়ের কোনো কারণ নেই, কারণ আমি তো ভক্তবৎসল, ভক্তকে রক্ষা করাই আমার কাজ। অজ্ঞানে যদি হয় তার পাপ উপস্থিত, কৃষ্ণ তাকে শুদ্ধ করায় না করায় প্রায়শ্চিত্ত।
অতএব আগামী করল মন্দিরে খুলে তুমি দেখবে আমার মাথার মধ্যে চুল উঠে গেছে। তুমি কেন, রাজা, প্রজা, উজির, নাজির, কোতোয়াল, সমস্ত সেবক সর্বজনে দেখতে পাবে আমার মাথার মধ্যে চুল উঠে গেছে। অতএব ভয় নেই, যাও তুমি স্নান করো, তিলক সন্ধ্যা করে এসে আমার সেবা পূজা করো। স্বপ্ন আদেশ পেয়ে তাচ্ছিল্লা মহাপাত্র বড় আনন্দিত হলেন। স্নান করে মন্দিরে প্রবেশ করলেন। আর প্রবেশ করে দেখেন জগন্নাথ দেবের মস্তকের মধ্যে ঘন কালো লম্বা লম্বা চুল। বিস্মিত হয়ে গেলেন। রাজভয় রাজদণ্ড তাহার মন থেকে দূর হয়ে গেল। তিনি হাসি মুখে জগন্নাথের সেবা পূজা করতে শুরু করলেন। রাজা মন্দিরে এসে উপস্থিত হলেন। মহাপাত্র রাজাকে নিয়ে দেখালেন। ভগবানের মস্তকে কেশ দেখে রাজা তখন চিন্তা করলেন, দারুব্রহ্ম জগন্নাথ এ তো কাঠের মূর্তি জগন্নাথ, কিন্তু এই মূর্তির মাথার মধ্যে চুল উঠবে কেমন করে? মনে হচ্ছে কোনো আঠা জাতীয় দ্রব্য দিয়ে কোনো মহিলার চুল এনে লাগিয়ে দিয়েছেন, কারণ আলাদা চুল তো কিনতেও পাওয়া যায়, নকল চুল। এই জন্য রাজা সেটা পরীক্ষা করার জন্য জগন্নাথের পিছনে গেলেন, ভালো করে চুলগুলাকে হাত দিয়ে ধরে টানতেছেন, দেখেন তো বেশ শক্ত চুল। জগন্নাথের মাথার থেকে কোমর পর্যন্ত লম্বা লম্বা চুল। বড় বিস্মিত হয়ে গেলেন। ভগবানের কটিদেশ পর্যন্ত বিস্তৃত সুঘন কালো কুচকুচে চুল। কেশধামের শোভা দর্শন করে রাজা একদিকে যেমন আনন্দিত, অন্যদিকে সন্দেহামৃত যে এটা হতেই পারে না, এটা অসম্ভব, জগন্নাথের মাথার মধ্যে এই চুল কেমন করে আসতে পারে? অতএব পূজারী নিশ্চয়ই কোনো চালাকি করেছে, এটি সত্যি চুল না নকল চুল, এটা পরীক্ষা করতে হবে। এই ভেবে রাজা কি করলেন, জগন্নাথের মাথার একগুচ্ছ চুল ধরে জুড়ে টান দিয়েছেন।
তৎক্ষণাৎ জগন্নাথের মস্তকের চুল তো উঠে গেল, আর সেখান থেকে ফিসকারি দিয়ে রক্ত বেরোতে শুরু হয়ে গেল। রাজা তাহা দেখিয়া বিস্মিত হয়ে গেলেন, মূর্ছিত হয়ে ভূমিতে পড়ে গেলেন, করজোরে স্তুতি করতে করে কান্না শুরু করলেন, সর্বনাশ, আমি জগন্নাথের চরণে অপরাধ করে ফেলেছি। জগন্নাথের চরণে প্রথমেই জগন্নাথের পূজারীর চরণে অপরাধ হলো, আর এখন জগন্নাথের চরণে অপরাধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে দুধ, দই, ঘৃত, মধু এনে জগন্নাথের মস্তকে ঢালতে শুরু করলেন, লাল কাপড় দিয়ে বাঁধলেন, ক্ষমা ভিক্ষা প্রার্থনা করতে শুরু করলেন, হে প্রভু, হে প্রভু, রক্ষা কর। এখন আমি বুঝতে পেরেছি তুমি কাঠের ঠাকুর নও, তুমি দারু ব্রহ্ম নও, তুমি পূর্ণ ব্রহ্ম সনাতন সাক্ষাৎ ভগবান। তুমি আর তোমার ভক্ত অভিন্ন সুহম, ভক্ত যা তুমিও তা। তোমার হৃদয়ে ভক্তদের বাস আর ভক্তদের হৃদয়ে তোমার বাস, তাই ভক্ত এবং ভগবান অভিন্ন। রাজা তখন ওই পাপের প্রায়শ্চিত্তের জন্য অগ্নিতে প্রবেশ করিয়া প্রাণ বিসর্জন দেওয়ার ইচ্ছা করলেন। এই পাপী দেহ আর রাখব না, ভগবানের চরণে অপরাধ, ভগবানের ভক্তির চরণে অপরাধ হয়ে গেছে আমার। আমি ভগবানকে পরীক্ষা করতে গিয়ে তার মাথার চুল ধরে টান দিয়েছি, তার ভক্তকে পরীক্ষা করতে গিয়ে তার প্রাণদণ্ডের হুমকি দিয়েছি, বৈষ্ণব অপরাধ। তখন তালিচ্ছা মহাপাত্র রাজাকে নানা প্রকার শাস্ত্রবাক্য, বহু ভক্ত ভগবানের লীলাকথার উদাহরণ দিয়ে তিনাকে সান্ত্বনা করলেন এবং পুনরায় মন্দিরের ভিতরে নিয়ে গেলেন এবং সমস্ত ঘটনা রাজাকে তিনি খুলে বললেন, যা সত্যি ঘটনা তা। অতঃপর রাজা আর দ্বিতীয়বার গিয়ে জগন্নাথের মস্তকে চুল দেখতে পেলেন না। রাজা তখন বহুমূল্য দ্রব্য পূজারীকে উপহার দিলেন, দিয়ে রাজদরবারে চলে আসলেন। বুঝতে পারলেন ভগবানের কৃপাতেই ভক্তদের সবকিছু হয়।
ভক্তদের উপরে ভগবানের শুভদৃষ্টি সুদৃষ্টি সর্বদা থাকে। ভক্তদেরকে রক্ষা করার জন্য ভগবান সর্বদা প্রস্তুত। জ্বলন্ত অনল প্রভু ভক্ত লাগি খায়, ভক্তের কিঙ্কর হয় আপন ইচ্ছায়। সাজিবহে ধুতিবহে লজ্জা নাহি ভাই, ভক্ত রক্ষা লাগি নিজ পুত্রকে পর্যন্ত ভগবান সংহার করে দেন। ভক্ত ভগবানের এতই প্রিয়। ভক্ত মোর মাতা পিতা বন্ধু পুত্র ভাই, ভক্ত বিনা দ্বিতীয় শ্রেষ্ঠ আমার আর কেহ নাই। ভক্ত ভগবানের যতটা প্রিয়, লক্ষ্মী দেবী ততটা প্রিয় নয়, মহাদেব ততটা প্রিয় নন, ব্রহ্মা ততটা প্রিয় নন, রাধিকা ততটা প্রিয় নন, এমনকি ভগবানের নিজের শরীর ততটা প্রিয় নয়, ভক্ত ভগবানের যতটা প্রিয়। তাই কৃষ্ণ ভক্তির মহিমার কথা বহু শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন। আমরা এখানে তালিচ্চা মহাপাত্র এবং শ্রী জগন্নাথ দেবের একটি লীলাকথা আস্বাদন করলাম। কারণ এখন তো আমরা এই স্নানযাত্রা থেকে আরম্ভ করে রথযাত্রা পর্যন্ত পনেরো দিন আর জগন্নাথের দর্শন হচ্ছে না। এখন জগন্নাথের লীলাকথাকে স্মরণ করেই, তিনার লীলাকথাকে শ্রবণ করেই কর্ণ মন প্রাণ ইন্দ্রিয়কে তৃপ্ত করাই আমাদের প্রয়োজন। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল।